সো এই গাইস, আসসালামু আলাইকুম, আমি ওয়ান জিবি, আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, ব্যাকগ্রাউন্ড শব্দগুলো একটু অ্যাভয়েড করেন। আর আপনারা সেন্সি খুঁজতেছিলেন, ফ্রি সেন্সি। গাইস, আপনারা এতগুলো টাকা নষ্ট করে, পাঁচশো ছয়শো এক হাজার দুই হাজার টাকা নষ্ট করে ভাই এতগুলো সেন্সি, মানে এগুলো কিনতে কোনো লাভ নাই ভাই, বুঝছেন? সব হচ্ছে নিজের হাতে। তারপরও ভাই আমি কয়েকটা সেন্সি, আমি ব্রাজিলিয়ান সার্ভারের কয়েকটা প্লেয়ার আছে, ওদের কাছ থেকে আইনে আপনাদেরকে দিতেছি। আমি কিন্তু নিজে বানাই নাই, আমার গেম প্লেও তত আহামরি না, বাট ভাই এই সেন্সিটা আমি ইউজ করে আমি একটু প্রফিট পাইছি হালকা পাতলা, ঠিক আছে? আপনার গেম প্লে যদি ভালো না হয় ভাই, আপনি যত সেন্সি লাগান ভাই, আপনার গেম প্লে কোনো সময় ভালো হইবে না। তো এই দেখেন, এই যে সেন্সিটা দেখছেন, এদিকে চারটা ভেরিয়েন্ট আছে। তো আপনারা চারটা ভেরিয়েন্ট কীভাবে কী করবেন সবগুলো আমি দেখাই দেবো। মানে আমি সবকটাই ইউজ করছি, বুঝছেন ভাই। আমি ফার্স্ট অফ অল ফার্স্ট এডটা সবচেয়ে বেশি আমি একটু কার্যকরী দেখতে পাইছি, ফার্স্ট এডটা কার্যকরী দেখতে পাইছি বেশি। কারণ তাই না ভাই, এই জায়গায় যে ওয়ান মানে রেড লাগে, ইউএমপি রেডগুলো অনেক ভালো লাগে। আর এটা আমার ভাই, আমি মানে বেশি ইউএমপি চালাই না, বুঝছেন, এই জন্য আমি তেমন একটা পাই না। বাট আমি শর্ট গান আর ডেজার্ট বেশি চালাই, তো ওইটা আমার ম্যাচের ভিতরে আমি তার মানে ইয়া পাইছি, এই জায়গায় ভালো করে দেখাইতে পারি না। বাট আমি ম্যাচ যেখানে কাস্টম যেখানে খেলছি ওই টাইমটা আমি বুঝতে পারছি যে এটাতে আমার কত ভালো হয়েছে। আর এই আর একটা সেন্সি হচ্ছে, তো এটা আপনাকে একটা ফোনের সেটিংস অনুসারে নিতে পারবেন এই জায়গায়। বাট ভাই এই জায়গায় আমার আমার ফোন তো ওপোর, তো আমি ওপো এই যে এ সেভেন সেভেন এস, তো এইটা আমি নিছি ভাই। এইটা নেওয়ার পর ভাই আমি মানে আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই। আমি ইউএমপিটা আমি আমার সহজে হেডই লাগতো না, ঠিক আছে? তো আমি ইউএমপি দিয়ে ভাই এত ভালো গেম প্লে করছি ভাই, আমি ধারণার বাইরে ভাই। আমি ইউএমপি দিয়ে মনে করো অনেক সুন্দর হেড লাগছে, ডেজার্ট দিয়ে অনেক সুন্দর হেড লাগে দেখতেছিলাম। তো এই জায়গায় নর্মাল দেখাইতে পারি না, কারণ ভাই আমি আমার ফোন অনেক বাজে, বুঝছেন ভাই, মানে অনেক ল্যাগ দেয় ফোনে, এই জন্য সম্পূর্ণ সব ঠিক করে দেখাইতে পারি না। বাট প্রসেস ভাই আপনার কি কি প্রসেস হইবে সেগুলো দেখাই দিতেছি, একটু ল্যাগ দিতেছে ভাই, একটু অ্যাভয়েড করেন কষ্ট করে। তো ফার্স্ট অফ অল এই দেখেন, এই ম্যাক্রো ডয়ার নামে একটা অ্যাপ আছে, তো ম্যাক্রো ড্রয়েড না জানি কি একটা, যাই হোক, এই যে আমি যে অ্যাপটা ধরছি ওই অ্যাপটা আপনি ফার্স্টে নেবেন, ঠিক আছে? ডাউনলোড করতে হবে। তারপর যেখান দিয়ে ডাউনলোড করবেন, আমি যে সেন্সিটা দেবো তো সেই জায়গায় যাবেন। তো আমার জেএক্সি ফাইল আছে, তো আমি এটার ভিতরে ঢুকছি। তো এটার ভিতরে ঢুকে আমি জেএক্সি ফাইল দিয়ে আমার ওই সেই আমার সেন্সিটা নিছি, দেখছেন এই দেখেন এই নিছি, কিন্তু আমি দেখাইতেছি জাস্ট। এটা নেওয়ার পর ওপেন দিছি, ওই জায়গায় আপনি সিলেক্ট আসবে, যে তখন ম্যাক্রোডয়ারটা নিচে আসবে, ঠিক আছে, অপশনের সাথে সাথে। এই দেখেন এই এই জায়গায় কিন্তু পাসওয়ার্ড আছে ভাই, বুঝছেন? তো পাসওয়ার্ডটা একটু দেখে নিন। ম্যাক্রোডয়ার কীভাবে ইউজ করতে হয় এটা একটু কষ্ট করে ভাই অন্য ইউটিউব ইয়া দিয়ে দেখেন কীভাবে সেন্সি লাগায় আসলে। তো ওইটা ওখানে এক্সপোর্ট ফাইল নামে একটা অপশন আছে, তো ওইটা আপনি মনে করেন এটার ভিতরে ঢুকলেই ওই এক্সপোর্টসে এক্সপোর্ট না জানি কি একটা আছে, যাই হোক সরি, তো ওইটা দিলে ইজিলি হয়ে যায়, উপরে আইসা পড়ে। তো আপনি গেমে অটোমেটিক ঢুকে যাবেন। অনেক সময় ভাই এটা কাটতেও যাইতে পারে, তো দেন আপনারা বাইরে থেকে এটা পাশে দিয়ে মিনিমাইজ করে তারপরে আর একবার নিয়ে নিয়েন। তো আমার ফোনে কেটে যায়, আমি এই জন্য বলছি আমার ফোনে ল্যাগ দেয়, অনেক সমস্যা আমার ফোনে ভাই, বুঝছেন। তারপর আমি দেখাই। আর ভাই যাদের যাদের গ্লিচ লাগবে ভাই তারা একটুখানি আমার এইটারে একদম ফলো দিয়ে দেন ভাই, ফলো। কারণ ভাই আমি গ্লিচ নিয়েই সবসময় ভিডিও বানাই, বেশিরভাগ গ্লিচ ভিডিও বানাই, দু একটা গেম প্লে ভিডিও দেই, তাও তো ভাইরাল হয়ই না, বেশিরভাগ গ্লিচ ভিডিও বানানো পরে বানানোর পরে। তো আপনারা চাইলে অবশ্যই আমার গ্লিচ ভিডিওগুলো দেখতে পারেন, আপনাদের জন্য অনেক সুবিধা হইবে। তো গাইজ ভাই দেখছেন তো এই জায়গায় দেখেন ভাই আমি মানে যা মারছি আমি মানে কল্পনা বাইরে ভাই, অনেক সুন্দর মানে একটু মানে একুরেট হেড লাগছে যেটা বলে, ঠিক আছে। তো একুরেট হেড আমি বুঝতে পারি না যে এত সুন্দরভাবে লাগবে আমার। তো গাইজ আশা করি ভাই, আর ডিএনএস না মানে নিচে আপনি পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন, একটু ওয়েট করে সম্পূর্ণ ভিডিও দেখেন, আর না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না কীভাবে কি লাগাইতে হবে। তো গাইস এ ভিডিও এই পর্যন্তই, আর গ্লিচ ফাইলগুলো দেখেন ভালো করে, আর ভাই ভিডিওটাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, অ্যান্ড প্লিজ ভাই সাবস্ক্রাইব অবশ্যই করে রাখেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আজকে এখানেই রাখি, অবশেষে আবার পরে দেখা হইবে, আল্লাহ হাফেজ।